বা আসা । আমি একটু রাখছিলাম ও করার লাগিয়া একটু দিলাম লাগা তে স্থানান্তর করতে কইতে সবজি পজিশন গেল ওই রান্নার করতে অন্য তো সব সবজি না সব ভাবতে তুমি ভাবতে পারো না

বন্ধ <San> কর <San> <San>

आरु ने बिलिन है सिलेक्ट ले को दी की गेम खेला तुम्हें तो दी की मोबाइल ना दी मुझे देखो कल में ले देखाओ mm. दी ये दी, दी बुराव की गेम खेलाओ mm. ओहो <laughs>

আল্লাহ হইলো রাসুল পেয়িতা তো কথাটা দিও লিখে নামাজ করে হেবাটা তো কত দলেন আমাজুল জামরব আমার হম <the> <buffet chewing video>